স্বাগতম বন্ধুরা ওয়ান মিনিট স্কুলে। আপনি যদি একদম শুরু থেকে সি শার্প প্রোগ্রামিং এবং ইউনিটি দিয়ে গেম বানানো শিখতে চান, তাহলে আপনি একদম সঠিক জায়গায় এসেছেন। এই কোর্সের নাম Zero to Hero in C sharp programming for Unity game development, যেখানে আমরা বাংলায় একদম বেসিক লেভেল থেকে শুরু করে প্রফেশনাল লেভেল পর্যন্ত যাব। এই কোর্সে আপনি শিখবেন C sharp programming, Unity game ইঞ্জিনের ব্যবহার এবং রিয়েল টাইম প্রজেক্ট, একটি টু ডি গেম এবং একটি থ্রি ডি গেম। আর শেখা শেষে আমরা নিজেরাই গেম বানাতে পারবো। তাহলে বন্ধুরা, চলুন জেনে নেই এই কোর্স থেকে আমরা কি কি শিখতে পারবো। সি শার্প প্রোগ্রামিং ল্যাঙ্গুয়েজ, কিভাবে কোড লিখতে হয়, ফাংশন বানাতে হয়, লজিক তৈরি করতে হয়। অবজেক্ট ওরিয়েন্টেড প্রোগ্রামিং ওওপি, যেমন ক্লাস, অবজেক্ট, ইনহেরিটেন্স ইত্যাদি। ইউনিটি ইঞ্জিন, যেখানে আমরা গেম বানাবো, game object, rigid body, U I, camera, animator সব কিছু। Game machines, player movement, enemy, score, health, sound এবং অ্যানিমেশন। দুইটি সম্পূর্ণ গেম, একটি টু ডি প্ল্যাটফর্মার গেম এবং একটি three D endless runner game. Game building and publishing, Android বা পিসিতে গেম বিল্ড এবং কিভাবে আমরা প্লে স্টোরে অ্যাপ পাবলিশ করার জন্য কনসোল বা ডেভেলপার অ্যাকাউন্ট ক্রিয়েট করব এবং সাকসেসফুলি সমস্ত পলিসি মেনটেন করে আমাদের গেম আপলোড করব এবং সব কিছু শেখানো হবে একদম বাংলা ভাষায়। এই কোর্সটি করার জন্য আপনার যা লাগবে, একটি সাধারণ ল্যাপটপ বা desktop, Core i three, four G B RAM হলেও চলবে, উইন্ডোজ টেন অথবা ইলেভেন অথবা ম্যাক, ইন্টারনেট সংযোগ, ইউনিটি ডাউনলোড করার জন্য এবং সবচেয়ে মজার কথা, আপনার আগের কোনো কোডিং অভিজ্ঞতা না থাকলেও চলবে। তাহলে বন্ধুরা, চলুন শুরু করি আপনার Unity game development journey one minute স্কুলের সাথে। দেখা হচ্ছে পরবর্তী আমাদের প্রথম ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকো সবাই। আল্লাহ হাফেজ।